দেশে কার্যকর হল বিদেশি নাগরিক সংশোধনী আইন। এই সংক্রান্ত নয়া নির্দেশিকা প্রকাশ করল স্বরাষ্ট্র মন্ত্রক। বিদেশি চিহ্নিতকরণ এবং তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় রদবদলও ঘটানো হয়েছে নতুন নির্দেশিকায়। সরকারি নির্দেশিকায় বলা হয়েছে, দেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের শনাক্ত করে তাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। এই জন্য প্রতিটি রাজ্যকে ডিটেনশন শিবির তৈরি করার জন্য দেওয়া হয়েছে নির্দেশ। ডিটেনশন ক্যাম্প তৈরি নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। দেশের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে এই আইন কার্যকর করা অত্যন্ত জরুরি বলে মনে করছে বিজেপি।
চোদ্দো সাল ছিল আগে একত্রিশ ডিসেম্বর, সেটা চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর এক্সটেনশন করা হয়েছে। মানে এর পরবর্তীতে যে লোকগুলো আসছে তাদেরও সমস্যা হবে না। এটা সবে পঁচিশ সাল চলছে, তো চব্বিশ সাল পর্যন্ত বহু মানুষ এসছে, তাদের আগামী দিনে সিএতে অ্যাপ্লিকেশান এবং তাদের সমস্যার সমাধান আমার মনে হয় মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় করলো, যার জন্য আমি আমরা ওনার প্রতি চিরকৃতজ্ঞ। ওনার এই অ্যাক্টিভিটিস আমাদের সমাজের মানুষকে আরও বেশি জাগরিত করলো এবং আগামী দিনে তাদের পথ চলা সুগম করলো। ডিটেনশন ক্যাম্প হবে তাদের জন্য যারা প্রকৃতপক্ষে হিন্দিতে যাদের ঘুষবাইঠিয়া বলে, অনুপ্রবেশকারী, এবং যারা প্রকৃতপক্ষে বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা বা আরও যারা আছে তাদের জন্য এই ডিটেনশন ক্যাম্প করার অনু অনুমতি দিয়েছে।
যদিও ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি বিরোধী দলগুলি। সিদ্ধান্তকে একতরফা বলে জানিয়েছে তারা। এতে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ এবং সমাজে আতঙ্কের পরিবেশ তৈরি হবে বলে মনে করছে দলগুলি।
এ তো ডিম আগে না মুরগি আগের খেলা চলছে। মানে ঢুকলে ধরবেন নাকি ঢোকা আটকাবেন? মানুষকে কি আপনারা ধাঁধার খেলায় নজর ঘোরাতে চান? দিয়ে যেটা কাট অফ ডেটটা এক্সটেন্ড করেছেন বলে যেটা বলা হচ্ছে, মূল যে ইস্যু, অর্থাৎ দেশের অর্থনীতির বিপর্যয়, শ্রমজীবীর বিপর্যয়, কৃষিজীবীর বিপর্যয়, বাংলাকে বৈষম্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাষাকে অপমান, তো আমরা এগুলো তো হতে দেব না। বলেছি তো এনআরসি সিএ আমাদের রাজ্যে আমরা হতে দেব না। কিন্তু ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড় আর মাকান বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা, সস্তা চমক দিয়ে আসল ক্ষত থেকে অন্যদিকে নজর ঘোরাবার চেষ্টা, সেইগুলো করেছে।
গত কয়েকদিনে রাজ্যে একাধিক অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। নতুন এই সংশোধনী আইন লাগুর ফলে অনুপ্রবেশ বন্ধ করা যাবে বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.